পার্সোনাল কিছু যদি আপনার ফোনের ভিতরে রাখেন তাহলে আপনারা কি করবেন, এই যে প্লে স্টোরে টাইপ করবেন, এইখানে সার্চ বক্সে টাইপ দিবেন ক্যালকুলেটর। ক্যালকুলেটর লক এখানে সার্চ করে দেখেন আপনারা প্রথমে যেটা অ্যাপ চলে আসবে একশো মিলিয়ন ডাউনলোড, এইটা আপনারা ডাউনলোড করে নেবেন। টাইপ করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল হতেছে, হতে থাকুক। ইনস্টল ফোরটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, একটু নেটওয়ার্কের সমস্যা তো আপনারা ওয়েট করেন, এখন আপনারা ফুল ভিডিওটা দেখতে পারবেন। অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, এখন আমরা ওপেন করব। এখানে নিচে দেখেন এগ্রি কন্টিনিউ, এখানে এরকম করে পারমিশন করে দিবেন। এই অ্যাপটা এখন পারমিশন করে দিবেন, অ্যালাউ করে দিবেন। এখানে কিন্তু আপনারা পিন সেট করবেন, নিজে যেটা মনে রাখতে পারেন সেই পিনটা সেট করবেন। সেট করার পরে কিন্তু আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। চারটা পাসওয়ার্ড সেট করবেন। এরকম লোডিং হবে। এখানে দেখেন আপনারা অ্যাপ লক করতে পারবেন, তারপরে ভিডিও রাখতে পারবেন, ফটো রাখতে পারবেন। আপনারা এখানে টাইপ করে যদি আপনারা ফটো এখানে রাখতে চান প্রাইভেট করে সেভ করে যে কোনো পার্সোনাল কিছু, তাহলে কি করবেন, এইখানে আপনারা টাইপ করবেন। এখানে দেখেন নিচে একটা প্লাস অপশান রয়েছে, আপনারা এইখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে দেখেন গ্যালারি, ফোল্ডার থেকে ফোল্ডার, গ্যালারি থেকে গ্যালারি, আপনারা গ্যালারি টাইপ করবেন। এখানে ফটো চলে আসছে, আপনারা টিক মার্ক করবেন। আমি একটা টিক মার্ক করলাম। করার পর নিচে দেখেন হাইট, এখানে আপনারা হাইট করবেন, হয়ে গেছে। এখানে দেখেন চলে আসছে। আবার এখন কি করতে হবে, আপনারা ভিডিওটা দেখেন। এখানে দেখেন ক্যালকুলেটর, আপনারা এখানে টাইপ করবেন। একটু ওয়েট করেন, সার্চিং হচ্ছে অ্যাপসটা। এখানে দেখেন আপনারা যে পাসওয়ার্ডটা চার সংখ্যার পাসওয়ার্ড সেট করছেন, আপনারা এখানে পাসওয়ার্ডটা টাইপ করবেন। করার পরে প্রবেশ করবেন, আপনারা যেটা প্রাইভেট করে রাখছিলেন পার্সোনাল জিনিসটা আপনারা দেখতে পারবেন। আমি পাসওয়ার্ড টাইপ করে এখানে পেস্ট করে দিয়েছি, এখন লোডিং হচ্ছে। এখানে আবার সেরকম সিস্টেম চলে আসবে। আপনারা ভিডিও হলে ভিডিও, ফটো হলে ফটো। আমি ফটোতে টাইপ করব, লোডিং হচ্ছে। এই ফটোটা আমি হাইড করেছিলাম, এখানে কিন্তু চলে আসছে।